হয়েছে। এই হামলার সাথে সেনাবাহিনী এবং পুলিশের যে সকল সদস্যরা জড়িত তাদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা পুরো সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে দোষারোপ করছি না, কিন্তু সাংবাদিক সম্মেলন চলা অবস্থায় যারা আমাদের উপর হামলা করেছে তারা কোনোভাবেই সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্য হতে পারে না, তারা আওয়ামী দোসর। অন্যথায় নুরুল হক নূর সহ আমরা যারা কথা বলছিলাম এই অবস্থায় আমাদের উপর হামলা করার কথা নয়। সুতরাং সেনাপ্রধানকে বলবো, পুলিশ প্রধানকে বলবো, যারা এই ঘটনায় জড়িত তাদেরকে চিহ্নিত করে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, অন্যথায় আপনারাও এই দায় এড়াতে পারবেন না। নুরুল হক নূর এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। গতকাল দেখলাম মধ্যরাতে সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন প্রকাশ করা হয়েছে। আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু প্রশ্ন রাখতে চাই, এখনো পর্যন্ত ভিডিও ফুটেজ থাকার পরেও কেন একজনও গ্রেপ্তার হলো না? কেন গ্রেপ্তার হলো না? তাদেরকে প্রোটেকশন কারা দিচ্ছে? এই স্বরাষ্ট্র উপদেষ্টার অনুমতি ছাড়া, নির্দেশ ছাড়া নুরুল হক নুরের উপর হামলা হয় নাই। সুতরাং একজন জনপ্রিয় জাতীয় নেতা, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সাহসী নেতা, তার উপর যে হামলা হয়েছে, এই হামলার দায় নিয়ে এই নির্লজ্জ বেহায়া ছোটলোক, এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এই রকম স্বরাষ্ট্র উপদেষ্টা বিপ্লব পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হতে পারে না। সুতরাং অবশ্যই এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। যদি এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে, এই জাতীয় নেতৃবৃন্দ, ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আমরা যারা এখানে এই সংহতি সমাবেশে হাজির হয়েছি, সবাইকে সাথে নিয়ে সচিবালয় ঘেরাও করা হবে এবং টেনে হিঁচড়ে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার গদি থেকে নামানো হবে। আমার সর্বশেষ কথা, আওয়ামী লীগ যে অপরাধ করেছে, জাতীয় পার্টি কি একই অপরাধ করে নাই? সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার বাথরুমে সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলেছিল সেই মশিউর রহমান রাঙ্গা, ওর পাচা লাল করে দিতে হবে। ও এখন কোথায় আছে? ওকে খুঁজে বের করে ওর পাচা লাল করে দিতে হবে। অন্যথায় বন্ধুরা, আপনারা যারা এই যে গণ অভ্যুত্থানে ফেসবুক লাল করেছিলেন, আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন না, আমাদেরকে ওরা লাল করে দিবে। ইতিমধ্যে ভারত একটি চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে, আবারও জাতীয় পার্টিকে বিরোধী দল বানাবে। মুখের কথা, ভারত তুমি মামাবাড়ির আবদার পাইছ, এই বাংলাদেশে কে সরকারি দল হবে আর কে বিরোধী দল হবে সেই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারতকে আর নাক গলানোর সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশের রাজনীতি কোথায় যাবে, আমাদের দেশ কোথায় যাবে, সেই সিদ্ধান্ত নিব আমরা যারা এখানে আজকে সমবেত হয়েছি। এই ফ্যাসিবাদ বিরোধী শক্তি আওয়ামী লীগ যে পথে গেছে, জাপাকেও সেই পথে দিল্লিতে পাঠাতে হবে। এরশাদ একজন প্লেবয়, নারী নিয়ে ফুর্তি করেছে, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, বাংলাদেশের স্বৈরতন্ত্র কায়েম করেছে। সেই এরশাদের জাতীয় পার্টি বাংলাদেশে কিভাবে 90-এর পরে রাজনীতিতে পুনর্বাসিত হল, এর দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। সেই সময়কার নেতৃত্ব ভুল করেছে। 24 পরবর্তী সময়ে আমরা যারা গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছি, নেতৃত্ব দিয়েছি, আমরা জাতীয় পার্টিকে বাংলাদেশে রাজনীতি করতে দেব না, দেব না, দেব না। আওয়ামী লীগের যেমনিভাবে বিদায় হয়েছে, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, ঠিক একইভাবে জাতীয় পার্টি এবং 14 দলের সাংগঠনিক কার্যক্রম প্রজ্ঞাপন করে নিষিদ্ধ করতে হবে।
দর্শক, গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এটা হচ্ছে আওয়ামী লীগের দোসররা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তার দাবিতে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামন থেকে। এই মিছিলে সভাপতিত্ব করছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এবং গণ অধিকার পরিষদের সভাপতি জনাব vpnur Hok Nur.
Election to election! Election to election! Election to election! Action to action!
দর্শক, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এবং গণ অধিকার পরিষদের সভাপতি জনাব vpnur Hok Nur.
দর্শক, আপনারা দেখতেছেন যে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে বা স্বৈরাচারের দোসর হিসাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে এবং নির্বাচনে যেন অংশগ্রহণ করতে না পারে তার দাবিতে গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
বিক্ষুব্ধ যারা রয়েছে তারা কিন্তু জাতীয় পার্টির
দর্শক, আপনারা দেখতেছেন অবস্থান রয়েছে
প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির দলীয় কার্যালয় এই মুহূর্তে কিন্তু ঢুকে পড়েছে তারা, আমরা সেই চিত্রটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এবং দেখতেছেন জাতীয় পার্টির অফিসের সামনে কিন্তু নেতাকর্মীরা অবস্থান করতেছে।
দর্শক, আমরা আপনাদের আরেকটু সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমান পরিস্থিতিটা যে জাতীয় পার্টির অফিসের সামনে। তো দর্শক, সরাসরি আপনারা দেখলেন যে বর্তমান জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে যে 31 দলের যে একটি বিক্ষোভ মিছিল, 31 দল যে সংহতি জানিয়েছিল তার প্রেক্ষিতে কিন্তু এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত এবং vpnur হামলা যে করা হয়েছিল তাকে কিন্তু এখনো গ্রেপ্তার করা না
বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করলেও সরকারের পক্ষ থেকে কিন্তু এখন অব্দি কাউকে গ্রেপ্তার করা হয়নি, অথচ সবার কিন্তু ছিল এই বিষয়টি কিন্তু বারবার গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের বক্তব্যে সুস্পষ্ট করেছেন। এবং আপনাদেরকে যদি জানাতে চাই যে
হয়নি, গ্রেপ্তার করা হয়নি। তার প্রতিবাদে কিন্তু এখানে বিক্ষোভ মিছিলের যে আন্দোলনরত ইয়ারা ছিল তারা কিন্তু এখানে অবস্থান হয়েছে।
গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা শাহবাগে একটি সংহতি সমাবেশ করেন, সেই সংহতি সমাবেশ শেষ করে তারা কিন্তু এই মুহূর্তে
দর্শক, বর্তমান আমরা পরিস্থিতি লক্ষ্য করতে পারছেন যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস রয়েছে সেখানে কিন্তু নেতাকর্মী রয়েছে এবং জাতীয় পার্টির নিষিদ্ধের যে দাবিটি ছিল সেটিতে কার্যকর না করা এবং বিচার না হওয়ার কারণে কিন্তু আবারও জাতীয় পার্টির অফিসে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তো দর্শক, সরাসরি আপনারা যুক্ত হয়েছেন কাকরাইল জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে থেকে।
সংহতি সমাবেশের আয়োজন করেছিল, সেই সংহতি সমাবেশ শেষ করে কিন্তু বিক্ষুব্ধ জনতা এই মুহূর্তে জাতীয় পার্টির যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ে কিন্তু প্রবেশ করেন। এবং আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একটি ব্যারিকেড দিয়ে সেখানে দাঁড়িয়ে থাকলেও সেই ব্যারিকেড উপেক্ষা করে কিন্তু তারা এই মুহূর্তে ভেতরে ঢুকে পড়েছেন। সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন কিন্তু এখান থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির অফিসের সামনে যে সংহতি সমাবেশটি শেষ করে কিন্তু সব রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে এসেছে এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় যেটি রয়েছে সেখানে কিন্তু সব রাজনৈতিক দল যে 31টি রাজনৈতিক দল তেনারা যে সংহতি জানিয়েছিলেন যে জাতীয় পার্টির নিষিদ্ধে, সে নিষিদ্ধের যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে এসেছে এবং সেখানে
এই দায় ইউনূসের 7 দিনেও ইউনূস কিছু করতে পারে নাই। এই দায় ইউনূসের নিতে হবে, এই দায় ওয়াকারকে নিতে হবে, ওয়াকারকে নিতে হবে।
দর্শক, তাইনারা জানাচ্ছেন যে তারা যারা এই vpnur উপর হামলা করেছিল তার কিন্তু প্রতিবাদে এনারা এসেছেন এবং আপনারা জানছেন যে তেনারা আরও জানাচ্ছেন যে জিএম কাদেরের দুই গালে জুতা মারে তারে তারে বিভিন্ন স্লোগান থেকে কিন্তু মুখরিত বিক্ষোভ এবং জাতীয় পার্টি অফিসের সামনে। অবস্থান যেখানে মশাল জ্বালিয়ে কিন্তু তেনারা দেখেন বর্তমান পরিস্থিতি। দর্শক, বর্তমানে এসে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে বর্তমান থমথমে পরিস্থিতি এবং অফিসের ভিতরে কিন্তু নেতাকর্মীরা অবস্থান করছে। তাদের কিন্তু একটি সংবাদ সম্মেলন ডেকেছিল 7:30, 7:30টার সময়, কিন্তু সেই সংবাদ সম্মেলনের সময় কিন্তু তাদের এই মশাল মিছিলটা আসার কারণে কিন্তু সাথে সংবাদ সম্মেলনটি ভেস্তে গেছে এবং জাতীয় পার্টির মহাসচিব কিন্তু তাই পার্টি অফিসের ভিতরে রয়েছে। তো এই নিয়ে বর্তমানে কাকরাইল জাতীয় পার্টির অফিসের সামনে বর্তমান ভয়াবহ পরিস্থিতি, দুই গ্রুপে কিন্তু মুখোমুখি রয়েছে এবং সেখান থেকে তেনারা জানাচ্ছে যে ওরা আমাদের হামলা করছে, আমরা ওদের হামলা করছি। তো এই ছিল বর্তমান পরিস্থিতি।
ভাই, আমি বলি, বাংলাদেশে আওয়ামী লীগ স্বৈরাচার হয়ে উঠছে ছাত্র জাতীয় পার্টির সহযোগিতায়। সেই জাতীয় পার্টি বাংলাদেশে কিভাবে রাজনীতি করে, সেই প্রশ্ন আমি ইন্ডিয়ান সরকার এবং জনগণের কাছে রেখে দিতে চাই। বিচার যদি আওয়ামী লীগের হয়, তার ডাবল বিচার হবে জাতীয় পার্টি। তারা এখানে অফিস খুলে অফিস থেকে রাজনীতি করতেছে, এই রাজনীতি আমরা মেনে নিব না। এদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে অতি অতি বিলম্বে। রাজপথে ছিলাম, রাজপথে আছি, ছাত্র জনতা জীবন দিয়েছে।
দর্শক, আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদের জাতীয় পার্টির নেতাকর্মীরা যেখানে ভয়াবহ পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ আর জাতীয় পার্টির একটা ধাওয়া পাল্টা দেওয়া হয় মাগরিবের আজানের পর। তো তারপরে কিন্তু একটি মশাল মিছিল নিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির পার্টি অফিসের সামনে এসেছে এবং সেখান থেকে কিন্তু তারা দেখতেছেন যে গণ অধিকার পরিষদের একটি মশাল মিছিল এসে কিন্তু আবারও সেই অতর্কিতভাবে ইট পাটকেল ছুটছে এবং জাতীয় পার্টির অফিস থেকে কিন্তু তেনারা ইট পাটকেল ছুটছে। তো আপনারা সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে। না, এখানে ওরা দূরে গেছে।
না, জিএম কাদের আসে নাই, মহাসচিব। উনি মহাসচিব।
জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টির নেতাকর্মীরা অবস্থান করেছেন।
জানিয়ে রাখি, নুরুল হক নূর তিনি আসলে ঠিক এই
গণ অধিকার পরিষদের
যে মশাল মিছিল, সেখানে আসলে নুরুল হক নূর আসলে নেতৃত্ব দিচ্ছিলেন এবং তিনি নিজেও অংশগ্রহণ এবং এখনো তিনি এই জায়গায় রয়েছেন এবং তাদের আসলে গণ অভ্যুত্থানের পর জাতীয় পার্টি কিভাবে রাজনীতি করে এমন প্রশ্ন আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা করছেন এবং ঠিক তাদের যে অবস্থান কর্মসূচি তারপরই আসলে আমরা দেখছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাকরাইল জাতীয় পার্টির অফিসের সামনে কিন্তু এই ভয়াবহ পরিস্থিতি, যেখানে দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান করতেছে এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা অপরদিকে অবস্থান করতেছে। দুইটা কিন্তু থমথমে পরিস্থিতি, ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে। তো দর্শক, আমরা এখন অবস্থান করতেছি কাকরাইল জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে vpnur-এর উপর যে অতর্কিতভাবে হামলা করা হয়েছিল এবং vpnur-এর উপর যে হামলা করেছিল সেই হামলার কিন্তু এখনো বিচার হয়নি এবং এই বিচারের দাবিতে কিন্তু তিন দফা দাবিতে কিন্তু শাহবাগ চত্বরে একটি বিক্ষোভ সমাবেশ মিছিলের ডাক দিয়েছিল। সেখানে কিন্তু বাংলাদেশের 31টি রাজনৈতিক দলের নেতাকর্মীরা গিয়েছিল এবং তেনারা কিন্তু সেখানে সংহতি জানিয়েছেন যে তেনারা সবাই চাচ্ছেন যে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক। এই নিষিদ্ধের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি ওখানে শেষ হয় এবং ওখান থেকে কিন্তু সবাই এখানে চলে আসে।